আমাদের ভিডিও কেন ফরইউতে যাইনা? ভিডিওটা রং হবে, আশা করি পাশে থাকবেন, আপনারও উপকার হবে, আমারও উপকার হবে। আসলে ভিডিও কিভাবে ফরইউতে যাবে? আমরা একজনের আরেকজনের ভিডিও যদি না দেখি তাহলে ফরইউতে যাবে কিভাবে? আসলে ফেসবুকে আমরা সবাই মিলিতভাবে কাজ করতে হবে। ফেসবুকে যখন একটা ছবি আমরা আপলোড করি তখন কিন্তু এই মানে ভিডিওটা কিন্তু অটোমেটিকলি যায় না। আমরা যখন একটা ভিডিও আপলোড করি ফেসবুকে, সে ভিডিও কিন্তু অটোমেটিক যায় না, এটা কিন্তু ফেসবুকে আপনার কাছে নিয়ে দিতেছে যে আপনি দেখার জন্য। দেখলে কি হবে, আমি যে ব্যক্তি, হ্যাঁ, ভিডিওটা আপলোড করেছি আপনার কাছে গেছে, আমারও ফায়দা হবে, আপনারও ফায়দা হবে। এই জন্য বলবো, মানে শুধু শুধু আমার ভিডিওটা আপনার কাছে যাবে না, আর আপনার ভিডিওটা আমার কাছে আসবে না। ফেসবুকে পাঠিয়েছে যাতে আমরা দেখি, আমাদের দুজনের একজনের আরেকজনের সম্পর্ক ভালো হবে, এঙ্গেজমেন্ট ভালো হবে। এই জন্য ফেসবুক যাতে আমরা ভালোভাবে আমরা এগিয়ে যেতে পারি, ফেসবুক কিন্তু আমাদের পাশে থাকে। তো আসলে আমরা কি করব, আমরা সবাই ভিডিও ছেড়ে যখন সামনে আসব, আমরা ভিডিওগুলো দেখব, আমরা একজন একজনের পাশে থাকবো, সাপোর্ট করব। যদি আমরা সাপোর্ট না করি তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। এই জন্য আমি কি বলবো যে আমরা একজনের আরেকজনের ভিডিও দেখব এবং কি আমরা একজন একজনের পাশে থাকবো, তাহলে ভিডিও ফরইউতে যাবে, ভিউ বাড়বে। আর আমরা যদি একজন একজন হিংসা করি, আমরা যদি একজন একজনের পাশে না যাই, তাহলে কিভাবে হবে? তাহলে কোনোদিন হবে না। এই জন্য আমরা চেষ্টা না আপনারভাবে আমরা একজনের ভিডিও যদি একজন সামনে আসে তাহলে আমরা ভিডিও দেখতে হবে, না এতে ফরইউতে যাবে না। আর কখনো হিংসা করা যাবে না, হিংসা একেবারে একজন একজন হিংসা করা যাবে না। যদি আমরা একসাথে যদি পথ না চলি তাহলে কখনো সফলতার কাছে আমরা যেতে পারবো না। এই জন্য আমরা চেষ্টা করব আপনারভাবে যে আমরা একজন আরেকজনের ভিডিও দেখব, সুন্দর করে ভালো করে কমেন্ট করব, ঠিক আছে? তাহলে আমাদের ভিডিওগুলা অতি তাড়াতাড়ি ফরইউতে যাবে এবং কি ভাইরাল হবে। আর আমরা যদি এরকম ভিডিওগুলো না দেখি, কমেন্ট যদি না করি, তাহলে আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে না। আর আমরা শুধু বলবো যে ভিডিও ভাইরাল হয় না, ভাইরাল হয় না, এই চিন্তাটা নিয়ে আমরা পিছনে পড়ে থাকবো, কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আমরা যে অনেক বড় ধরনের আইডির মালিক আছে, হ্যাঁ, ঠিক আছে, ওনারা কি করে, ওনারাও বলে যে আমাদের কেন ভাইরাল হচ্ছে না, ভিডিও ফরইউতে যাচ্ছে না, আমরা কোনো সেট আপ পাচ্ছি না। তাহলে সেট আপ তো কিছু না কিছু গালতি আছে, ঠিক আছে? হয়তো আমরা গালতি, আমরা ভিডিও দেখি না, ভালো করে কমেন্ট করি না, হয়তো আমরা ফেসবুকের গাইডলাইন মেনে চলি না বা কাজ করি না, যে কোনো একটা না একটা আপনার প্রবলেম আছেই, নাই তো ফরইউতে যাবে না কেন, ঠিক আছে? এই জন্য আমরা একজনের ভিডিও দেখবো, সাপোর্ট করব, ঠিক আছে, কমেন্ট করব, তাহলে আমাদের ভিডিওগুলো ফরইউতে যাবে। আশা করি আমার কথাটা হয়তো আমার কথা ভালোভাবে বলতে পারি নাই বা কিছুটা বলতে পারছি বা আমার কথাটা একটু হয় নাই, তো আপনারা বুঝে নেবেন, কেননা আমি একদম একদম নতুন ইউজার, আমি কথা বলতে পারি না, ঠিক আছে? আমি ক্যামেরার সামনে কখনো আসি নাই, আস্তে আস্তে আপনার সাথে মিশে মিশে, ঠিক আছে, শিখতে শিখতে আমি ইনশাল্লাহ আপনাদের মতন হয়ে যাব। কেননা সবাই তো নতুন, কেউ তো কার মার পেট থেকে কোনো কিছু শিখে আসে না, কাজ বলেন, যে কোনো একটা বিজনেস বলেন, ঠিক আছে? তো আমি নতুন, আমার সাপোর্ট করবেন, আপনারা আমার পাশে থাকবেন আশা করি। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।